Awami League নাকি bnp? বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে পুরনো রাজনৈতিক দল কোনটি দেখে নিন। তালিকায় পঞ্চম স্থানে রয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। এই দলটি প্রতিষ্ঠিত হয় একত্রিশে অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে Awami League থেকে বিভক্ত হয়ে ছাত্রলীগের একাংশ ও কিছু বাম নেতার নেতৃত্বে গঠিত হয় এই দলটি। চতুর্থ স্থানে রয়েছে ন্যাশনাল আওয়ামী পার্টি nap. উনিশশো সাতান্ন সালে Awami League থেকে বেরিয়ে মাওলানা ভাসানী এই দলটি গঠন করেন। এটি ছিল বামপন্থী ও জনগণের অধিকার ভিত্তিক একটি রাজনৈতিক দলের ধারক। তালিকায় তৃতীয় স্থানে রয়েছে Awami League. তেইশে জুন উনিশশো উনপঞ্চাশ সালে ঢাকার রোজ গার্ডেনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ নামে যাত্রা শুরু করে দলটি। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী ও শেখ মুজিবুর রহমান এই দলের প্রতিষ্ঠাতা। পরবর্তীতে এটি Awami League নামে পরিচিত হয় এবং উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দেয়। দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি। বাম ধারার এই দলটি উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। এই দলটি মূলত কৃষক, শ্রমিক ও প্রগতিশীল রাজনীতিতে বিশ্বাসী। স্বাধীনতা যুদ্ধেও এই দলের নেতারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। তালিকায় প্রথম স্থানে রয়েছে জামায়াত ইসলামী। উনিশশো একচল্লিশ সালে মাওলানা আবুল আলা মাওদুদীর নেতৃত্বে ভারতে এটি গঠিত হয়। পাকিস্তান গঠনের পর এটি পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশে সক্রিয় হয়ে ওঠে। উনিশশো একাত্তর সালে দলটি স্বাধীনতার বিরোধিতা করেছিল, যার জন্য পরবর্তীতে দলটি নিষিদ্ধ হয়েছিল। কিন্তু সব উপেক্ষা কাটিয়ে বর্তমানে জামায়াত ইসলামী বাংলাদেশের শীর্ষ জনপ্রিয় দলগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে।